তবে সন্তানের দিলের মধ্যে এই কথাটা পাথরে খোদাই করে লিখে দিতে হবে, দুনিয়ার এ জীবন জীবন নয়, বরং মৃত্যুর পরের জীবন হলো আসল জীবন। এই কথাটা যেই মাস্টারের অন্তরের মধ্যে আছে, যেই ডাক্তারের অন্তরের মধ্যে আছে, যে ইঞ্জিনিয়ারের অন্তরের মধ্যে আছে, ওই ইঞ্জিনিয়ার রাস্তা তৈরি করার সময়, ব্রিজ তৈরি করার সময় বাঁশের রডের বদলে বাঁশ দিয়ে রাস্তা তৈরি করবে না, ঠিক কি না? এই কথাটা যেই ডাক্তারের অন্তরের মধ্যে আছে, ওই ডাক্তার একজন সুস্থ সবল মাকে, যেই মায়ের নর্মাল ডেলিভারি হবে, তাকে জোরপূর্বক সিজার করায় 20 আর 25 হাজার টাকার লোভে পড়ে সিজার করায় ওই মাটাকে চিরদিনের জন্য অসুস্থ করে দিতে পারবে না, যদি তার অন্তরের মধ্যে এই স্লোগানটা থাকে, দুনিয়ার এ জীবন জীবন নয়, পরকালের জীবন হলো আসল জীবন। আজকে মনে করে এটা ফোর সাবজেক্ট করলেও হয়, না করলেও হয়। এই কারণেই ওই সমস্ত পিতামাতারাই বৃদ্ধ হওয়ার পরে সন্তানের কাছ থেকে কষ্ট পায় আর বলে, হুজুর কপাল খারাপ, সন্তানকে মানুষ বানাইতে পারে নাই। কে মানুষ তো বলে, আদর্শবান মানুষ বানাইতে পারে নাই।